বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তেরোই জুলাই দু হাজার পঁচিশ রোজ রবিবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট কালিয়াগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুজন বসে, রবিবার ও বৃহস্পতিবার। তো আজকে রবিবার আমি আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি কী দামে মরিচ কেনাবেচা হচ্ছে ব্যাপারীর কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছিস?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কি মরিচ ক্রয় করছেন আজকে ভাই?
ভাই কারেন্ট মরিচ কিনছি।
কারেন্ট মরিচ।
হুম, কারেন্ট।
এটা কী দামে ক্রয় করছেন?
এটা কিনছি ছয় হাজার একশো, ছয় হাজার থেকে ছয় হাজার চারশো পাঁচশো।
ছয় হাজার একশো থেকে ছয় হাজার চারশো পাঁচশো টাকা পর্যন্ত। তো দর্শক দেখছেন এই শখ ভাই এই কারেন্ট মরিচটা আজকে ক্রয় করছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এবং পাশাপাশি আরও কী মরিচ ক্রয় করছেন?
চিকনটা কিনছি এখানে।
চিকন মরিচ না? এটা কত করে কিনছেন?
চার হাজার থেকে চার হাজার চারশো পাঁচশো।
চার হাজার থেকে চার হাজার পাঁচশো পাঁচশো ছয়শো পর্যন্ত। কারণ আজকে বাজারটা হুট করে বেশি, এ কারণে দাম একটু বেশি। হ্যাঁ, তো দর্শক দেখছেন এটি হচ্ছে চিকন সেকা মরিচ। এটি আসলে খুব সুন্দর মরিচ, কারণ এই মরিচটি সবসময় দাম বেশি থাকে। এবং পাশাপাশি দেখছেন আপনারা এবার আরও মরিচ ক্রয় করছে পাবনা মরিচ না?
এটা পাবনা মরিচ।
তবে এটা কত করে কিনছেন?
এটা আটত্রিশশো থেকে বিয়াল্লিশশোর মধ্যে আছে।
ও আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত। তো দর্শক দেখছেন এই মরিচটা সবচেয়ে দাম কম এবং কোয়ালিটির সম্পন্ন মরিচ। এটি আপনারা চাইলে কোলেস্ট্রল করতে পারবেন, এটি কোলেস্ট্রলের জন্য উপযুক্ত মরিচ। তো দর্শক দেখছেন এই মরিচটি বর্তমান যেরকম কালার, কোলেস্ট্রল আপনার এক বছর রাখার পরে এ মালটা দেখবেন আরও কালার দ্বিগুণ হয়েছে। কারণ এই মরিচটি আসলেই তেমন একটা ঘাটতি আসে না, এটা যত রাখবেন তার থেকে দু এক কেজি বস্তা আরও বেশি হয়। তো দর্শক দেখছেন এই মরিচটা আজকে আমরা কিনছি আটত্রিশশো থেকে চার হাজার বিয়াল্লিশশো টাকা পর্যন্ত সবাই কিনছে। তো দর্শক দেখছেন আরও পাশাপাশি তিনি এখানে মাল কিনছে লালি ফটকা মরিচ। এটা কত করে কিনছেন ভাই?
এটা কিনছি ভাই আঠারোশো থেকে বাইশশো পর্যন্ত।
ও আঠারোশো থেকে বাইশশো টাকা পর্যন্ত। তো দর্শক দেখছেন এই মরিচটি আজকে আমরা কিনছি, এই সবাই ক্রয় করছে চল্লিশ টাকা কেজি হইতে পঞ্চাশ পাঁচপান্ন ষাট টাকা পর্যন্ত কেনা হয়েছে। আপনারা এগুলো কিসের জন্য ব্যবহার করা হয়? গুঁড়া গুঁড়ার জন্য ব্যবহার করা হয়।
ঘোরার জন্য, ঘোরার জন্য
ও দর্শক দেখছেন এই মরিচটি, এই মরিচটা, এই মরিচটি এই দুইটা একত্র করে আমরা গুঁড়া করব। গুঁড়া করে মালা আপনারা বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। এবং পত্তাও কম হবে, মাল লালও হবে, ঝালও হবে, সব সব দিকে আপনার দেখছেন সুবিধা হবে। তো দর্শক চাইলে আপনারা অতি শীঘ্রই আমাদের পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে আপনারা চলে আসুন কোলেস্ট্রল করার জন্য। বর্তমান সময় উপযুক্ত সময়, বর্তমান কোলেস্ট্রল করা উপযুক্ত সময়। এখন মাল এখন কম দামের মধ্যে মাল পাওয়া যাচ্ছে। তো চাইলে আপনারা চলে আসুন আমাদের পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক দেখছেন আজকে প্রচুর পরিমাণ মরিচের আমদানি। তা আমরা এগুলো মাল বা এগুলো মাল কোন জায়গায় দেবেন?
এগুলো বিভিন্ন জায়গায় যায়।
বিভিন্ন জায়গায়। কীভাবে মাল কোন সিস্টেমে দিচ্ছেন?
কুরিয়ারের মাধ্যমে দেবে, দুই টাকা কমিশন।
দুই টাকা কমিশনের কুরিয়ার মাধ্যমে। তো আপনি কি বস্তাপতি কিছু টাকা নেন?
এক হাজার বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে।
হ্যাঁ, হুম, বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্স ফাইনে চাইলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো দর্শক আপনারা কেউ যদি দুই চার পাঁচ বস্তা মরিচ নেয় আপনারা দিতে পারবেন নাকি? তো দর্শক দেখছেন কেউ যদি নতুন ব্যবসা করতে চান সে দুই চার পাঁচ বস্তা মরিচ আপনাদেরকে দিতে পারবে ইনশাল্লাহ, নিতে পারবেন, সমস্যা নাই। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন শখ ভাইয়ের সাথে। এবং আমার আমি নিজেই প্রোপাইটার মোহাম্মদ মামুন ইসলাম, রজলি বাজ পঞ্চাশ সদর পঞ্চগড়, আমরা দুজনে ব্যবসা করি। দর্শক আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করে আপনারা মাল নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে আড়তের ঠিকানা আপনাদের বলি বিস্তারিত। মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ মোহন ইসলাম, রজলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। এখানে বিভিন্ন রকম ধান, গম, চাল, ভুট্টা, ধান, বাদাম, বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো। তো দর্শক দেশি না আপনারা আর বেশি না বেশি দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন আমাদের পঞ্চগড় জেলার শুকনো মরিচ হাটে। তো দর্শক দেখুন পর্যাপ্ত পরিমাণে স্থান আমদানি। তো যতই দিন যাচ্ছে মরিচের সংখ্যা কমে আসতেছে, আপনারা চাইলে এই সময়টা কাজে লাগাতে পারবেন। তো বর্তমান আমাদের দিক দেখছেন দর্শক সামনে কৃষক এখন রোপা লাগায়নি, রোপা লাগা শুরু করলে তখন বাজারটা আরেকটা কমে যাবে। আপনারা এই সুযোগে আপনারা কোলেস্ট্রল করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো দর্শক দেরি না করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।